ধর্মতলা চলো, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
প্রত্যেক বছর মমতা ব্যানার্জি একুশে জুলাইয়ে ধর্মতলায় ডাকেন, আমরা তার ডাকে সাড়া দিয়ে প্রত্যেক বছর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই।
এই কোন পঞ্চায়েত থেকে যাচ্ছেন আপনারা?
এটা বাঘাসন গ্রাম পঞ্চায়েত থেকে আপনার আহমেদ হোসেনের নেতৃত্বে, আহমেদ হোসেনের নির্দেশে আমরা ধর্মতলায় যাচ্ছি।
কটা বাস, কটা চার চাকা গাড়ি যাচ্ছে?
আমাদের এখান থেকে তিনটে বাস আর ছটা চার চাকা গাড়ি আছে।
কতজন কর্মী যাচ্ছেন?
আমাদের আপাতত পাঁচজন কর্মী যাচ্ছে।
এই একুশে জুলাই ধর্মতলা চলো, এই সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন?
এই ধর্মতলা প্রত্যেক বছর ধরুন মমতা ব্যানার্জি আমাদের একুশে জুলাইটাকে স্মরণ করে রাখেন। তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তার আগেও একুশে জুলাই তিনি ধর্মতলার উদ্দেশ্যে, শহীদ স্মরণের উদ্দেশ্যে আমরা যেতাম, মমতা ব্যানার্জি ডাকছেন, তিনি এখনও ডাকেন, আমরা সেখানে যাই।
কে কে যাচ্ছেন এখান থেকে?
আমরা এখান থেকে প্রধান, উপপ্রধান থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে সকল আপামর কর্মী সহ সকলেই যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েত অঞ্চল গ্রাম উপপ্রধান এবং অঞ্চল সভাপতি।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। ধর্মতলা শহীদ স্মরণে জনসভায় দলে দলে ধর্মতলা শহীদ স্মরণে জনসভায় দলে দলে যোগ দিন। আহমদ হোসেনের নেতৃত্বে ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।